আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে কটনের ড্রেস, রেগুলার ইউজের জন্য কটন কাপড়ের ড্রেস। আমি প্রত্যেকটা ড্রেসই দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন ভিন্ন থাকবে, প্রত্যেকটা ড্রেসের কালার ভিন্ন থাকবে। এগুলো ফুল কটনের ড্রেস, গরমের জন্য খুবই আরামদায়ক হবে ড্রেসগুলো, রেগুলার ইউজ করতে পারবেন এরকমের ড্রেস। এই যে দেখেন, ড্রেসের লং থাকবে হচ্ছে আপনার 48 থাকবে, বডিটা 80 প্লাস থাকবে। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা। এই যে প্যান্টের কাপড়টা ফুল কটন, আর এইটা থাকবে ওড়নাটা। ওড়নাগুলো থাকবে 5 হাতের বড় নামাজি ওড়না থাকবে। এই যে ওড়নাগুলো থাকবে 5 হাতে বড় নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনই ভিন্ন, প্রত্যেকটা হচ্ছে কালারই ভিন্ন। এই যে এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন খুবই খুবই সুন্দর ডিজাইনগুলো, অনেক বেশি সুন্দর আর একদমই রিজনেবলের ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, আর এটা হবে প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতার কাপড়ই এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড়ই কিন্তু এক্সট্রা করে দেওয়া থাকবে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এই যে এটা থাকতেছে ড্রেসটা, অনেক বেশি সুন্দর ড্রেসটা, প্রিন্টটা। এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা হবে ওড়নাটা। এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে অনলি 700 টাকা করে, দেখেন একদম রিজনেবলের ভিতরে 700 টাকা। এটার দুইটা কালার আছে, দেখাই দিচ্ছি, দেখেন দুইটা কালার দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু প্রিন্টের উপর হবে, প্রিন্টের উপর ফুল কটনের ড্রেস, প্রিন্টের উপর ফুল কটনের ড্রেস, প্যান্টের কাপড়, ওড়না। এইটা হচ্ছে দেখেন, এইটার একটা কালার, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। প্রাইস অনলি 700 টাকা করে। যার যেটা লাগবে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করে দিবেন। এই যে ওড়নাটা।